আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা পরীক্ষাটা হবে 3 জুলাই, আর 3 জুলাই থেকেই তোমাদের ষান্মাসিক সামষ্টিক কার্যক্রম শুরু হচ্ছে, যেটা 3 আগস্ট পর্যন্ত চলবে। তো প্রথম পরীক্ষাটা বাংলা। এবছর সরকার থেকে কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট কিছুই দেওয়া হয়নি, তাহলে কীভাবে প্রিপারেশন নেবে? এর জন্য আমরা হচ্ছে তোমাদের বাংলা বইয়ের যে সিলেবাসটা আছে, অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাসে প্রথম 61 পৃষ্ঠা রয়েছে, তার মানে প্রথম 4টা অধ্যায়। তো আমরা 4টা অধ্যায়ের জন্যই আলাদা আলাদা করে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন সংবলিত কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর দিয়েছিলাম। যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর গত পর্বে আমি আলোচনা করেছিলাম প্রথম দুইটা অধ্যায় থেকে অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন কেমন হতে পারে সেটা নিয়ে। আজকে দ্বিতীয় পর্বে আমরা দেখব তোমাদের বইয়ের অধ্যায় 2 এবং অধ্যায় 3 থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের জন্য ভিডিওটা অনেক উপকারী হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। তোমরা ইউটিউবে সার্চ অপশনে গিয়ে আমাদের চ্যানেলের নাম Mechanical Engineering লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটা খুঁজে পাবে। তো সেখান থেকে তোমরা হচ্ছে হোম পেজে গেলে দেখবে এখানে প্লেলিস্ট লিঙ্ক করা আছে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর জন্য। তো তোমরা ষষ্ঠ শ্রেণীর যে প্লেলিস্টটা আছে ষান্মাসিক মূল্যায়ন, এখানে গেলে ষষ্ঠ শ্রেণীর সকল ভিডিও একসাথে খুঁজে নেবে, খুব সহজে দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, এই দুটো অধ্যায় নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের অর্থ বুঝে বাক্য লিখি এবং চতুর্থ অধ্যায়ে চারপাশে লেখার সাথে পরিচিত হই। এখান থেকে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে, ঠিক আছে? প্রশ্ন 6 আমরা 1 থেকে 5 নিয়ে আগের পর্বে আলোচনা করেছিলাম, আজকে হচ্ছে আমাদের শেষ পর্ব বা দ্বিতীয় পর্ব। প্রশ্ন 6, নিচের অনুচ্ছেদটি পড়ো, এরপর এখানকার অন্তত 10টি শব্দের বদল ঘটিয়ে অনুচ্ছেদটি নতুন করে লেখো। তাই আমরা অনুচ্ছেদটি পড়ি। আমার ছোট মামা শহরে থাকেন। একদিন খবর পেলেন রূপখালী গ্রামে লোকেরা একটা নতুন স্কুল খুলবে। তার ইচ্ছা হলো তিনিও এই কাজের সাথে যোগ দিবেন। তাই এক অন্ধকার রাতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। অনেক দূরের পথ, বাসে করে তাকে রওনা দিতে হলো। বাস থেকে যখন নামলেন তখন সকাল হয়ে গেছে। পূর্ব আকাশে সূর্য উঠেছে লাল রঙের। ছোট মামার মনে হলো এবার তিনি সত্যি একটা ভালো কাজ করতে পারবেন। তো আমরা অ্যান্সারটা দেখি, অ্যান্সারটা কী হবে? আমার কনিষ্ঠ মামা নগরে থাকেন। একদিন সংবাদ পেলেন রূপখালী গায়ে মানুষ একটি নতুন বিদ্যালয় চালু করবে। এখানে খেয়াল করে দেখো আমরা কিন্তু অনেকগুলো শব্দের পরিবর্তন করছি, কমপক্ষে 10টা বলেছে, আমরা এখানে 20-30টা শব্দের পরিবর্তন করে দিব, ঠিক আছে? তোমাদের একটা ধারণা দিচ্ছি কীভাবে প্রশ্ন আসতে পারে। তার সাধ হলো তিনিও এই কর্মের সঙ্গে যুক্ত হবেন। যেমন এখানে কি বলা ছিল যে তার ইচ্ছা হলো তিনিও এই কাজের সাথে যোগ দিবেন, আর একে আমরা কি বলেছি, তার সাধ হলো তিনিও এই কর্মের সঙ্গে যুক্ত হবেন, ঠিক আছে? সেজন্য এক আধার রজনীতে তিনি ব্যাগপত্র গুছিয়ে রওনা দিলেন। বহু দূরের রাস্তা, গাড়িতে করেই তাকে রওনা দিতে হলো। গাড়ি থেকে যখন নামলেন তখন প্রভাত হয়ে গেছে, সকাল হয়ে গেছে, আমরা বলেছি কি প্রভাত হয়ে গেছে। পূব গগনে রবি উদিত হয়েছে। অনেকগুলো শব্দ এখানে আমরা পরিবর্তন করেছি। রক্তিম বর্ণে, লাল বর্ণের জায়গায় লিখেছি রক্তিম বর্ণে। কনিষ্ঠ মামার মনে হলো, ছোট মামার জায়গায় কি লিখেছি কনিষ্ঠ মামা, এবার তিনি আসলে একটা মহৎ কর্ম করতে পারবেন, ঠিক আছে? এই ধরনের একটা অনুচ্ছেদ দিয়ে তোমাদের হচ্ছে সেই শব্দগুলো চেঞ্জ করে লিখতে বলে, প্রতিশব্দ তৈরি করতে বলতে পারে, ঠিক আছে? প্রশ্ন 7, কোনো একটি বিষয় নিয়ে 100 শব্দের মধ্যে একটি অনুচ্ছেদ লেখো। লেখা হয়ে গেলে বিশেষণ শব্দগুলো নিচে দাগ দাও। এখানে আমরা বিশেষণ শব্দগুলোটা দিচ্ছি, তোমাদের এছাড়াও আরও 7টা আছে: বিশেষ্য, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, সর্বনাম, অনুসর্গ, যোজক এবং আবেগ। এই 7টা যে কোনোটাই আসতে পারে, ঠিক আছে? দেখো, রাঙামাটি ঘুরতে এসে মনটা ভালো হয়ে গেল। এখানে যেগুলো আমরা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিয়েছি সেগুলো হচ্ছে কি বিশেষণ শব্দ, ঠিক আছে? চারপাশে লাল মাটি আর কাপ্তাই লেকে স্বচ্ছ জল। এখন এগুলো বিশেষণ কেন হচ্ছে জাস্ট দু একটা উদাহরণ দিই। যেমন মনটা কেমন হলো, মন কেমন হয়েছে ভালো, কেমন মাটি লাল মাটি, কেমন জল স্বচ্ছ জল। অর্থাৎ বিশেষ্যকে যখন আমরা বিশেষ্যের কোনো দোষ গুণ এগুলো প্রকাশ করি তাকে বিশেষণ বলে, ঠিক আছে? এখানে ঘন্টা চুক্তিতে বিভিন্ন আকারের নৌকা ভাড়া পাওয়া যায়। লেকের মাঝ দিয়ে চলার সময় মাঝখানে দ্বীপের মতো যে স্থানটি গড়ে উঠেছে তা চাকমাদের বাসস্থান। আমি জানি চাকমারা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থার অন্তর্গত, কিন্তু সেখানে গিয়ে দেখলাম মেয়েরাই সকল অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পৃক্ত। এখানে চাকমা মেয়েদের হাতে বোনা কাপড় তারা নিজেরাই পসরা সাজিয়ে বিক্রি করে। এই পাহাড়ে যেসব ফল ফলাদি ফলে তা খুব সুস্বাদু। আমি চাকমা মেয়েদের হাতে বোনা একটি হলুদ শাল কিনলাম। মনে হলো ওরা কাপড় বুনতে খুব দক্ষ। এরই মধ্যে শেষ বিকেলে নরম আলো চারদিকে অদ্ভুত সৌন্দর্য বিকিরণ করছিল। আমরা চাকমা পল্লীকে বিদায় জানিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হলাম। প্রশ্ন 8, জ্যোতিচিহ্নের ব্যবহারগুলো লিপিবদ্ধ করো। জ্যোতিচিহ্নের ব্যবহার 1, দাড়ি। দাড়ি বাক্যের সমাপ্তি বোঝায়, যেমন উদাহরণ কি, সে খেলার মাঠ থেকে বাড়ি ফিরল। 2, কমা। একটু বিরতি বোঝাতে কমা ব্যবহার করা হয়, যেমন আমার পছন্দের ফুল গোলাপ, বেলি, জুই আর হাসনাহেনা। 3, সেমিকোলন। ঘনিষ্ঠ সম্পর্ক আছে এমন দুটি বাক্যের মাঝখানে সেমিকোলনের ব্যবহার হয়। তিনি এলেন তবে বেশিক্ষণ বসলেন না। 4, প্রশ্নচিহ্ন। সাধারণত কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে প্রশ্নচিহ্ন বসে, যেমন সে কখন এসেছে। 5, বিস্ময় চিহ্ন। বিভিন্ন আবেগ বোঝাতে বিস্ময় চিহ্ন বসে, যেমন বাহ তুমি তো চমৎকার ছবি আঁকো। 6, হাইফেন। দুটি শব্দকে এক করতে অনেক সময় হাইফেন ব্যবহার করা হয়, যেমন ভালো মন্দ নিয়েই মানুষের জীবন। 7, ড্যাশ। এক বাক্যের ব্যাখ্যা পরের বাক্যে করা হলে দুই বাক্যের মাঝে ড্যাশ বসে, যেমন তিনি ভালো রাজা যিনি প্রজাদের কথা সবসময় ভাবেন। 8, কোলন। উদাহরণ উপস্থাপনের সময় কোলন বসে, যেমন যোগাযোগের দুটি রূপ, ভাষিক যোগাযোগ ও অভাষিক যোগাযোগ। 9, উদ্ধার চিহ্ন। এটাকে আমরা পড়তাম উদ্ধৃতি চিহ্ন, তোমাদের বইয়ে আছে উদ্ধার চিহ্ন। কারো কথা সরাসরি দেখাতে উদ্ধার চিহ্ন বসে, যেমন শিক্ষক বললেন তোমরা বড় হয়ে সিরাজউদ্দৌলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। প্রশ্ন 9, তোমার চারপাশে নানা রকম লেখা নিয়ে বিস্তারিত আলোচনা করো। চারপাশে নানা রকম লেখা, সাইনবোর্ড। কোনো প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন বা দোকানপাটের নাম পরিচয় তুলে ধরা হয় যেখানে তাকে সাইনবোর্ড বলে। সাইনবোর্ডে অনেক সময় প্রয়োজনীয় তথ্য ও যোগাযোগের ঠিকানা দেওয়া থাকে। পোস্টার। বড় আকারের কাগজে কোনো কথা বা ছবি লেখা হলে বা ছাপানো হলে তাকে পোস্টার বলে। সবার নজরে পড়ার জন্য পোস্টারের লেখা ও ছবির আকার বড় হয়। নির্বাচনের সময় এটা বেশি দেখা যায়।
ব্যানার, সবাইকে জানানোর উদ্দেশ্যে লম্বা কাপড়ের লেখা কোনো বক্তব্য বা তথ্যকে ব্যানার বলে। ব্যানার সাধারণত শোভাযাত্রার সামনে থাকে, কখনো কখনো টাঙিয়েও রাখা হয়। আমন্ত্রণপত্র, কোনো অনুষ্ঠানে আসার জন্য আহ্বান জানিয়ে লেখা চিঠিকে আমন্ত্রণপত্র বলে। আমন্ত্রণপত্রে অনুষ্ঠানের বিবরণ, স্থান, তারিখ, সময়সূচি ইত্যাদির উল্লেখ থাকে। বিজ্ঞাপন, পণ্য বা তথ্য সম্পর্কে সবাইকে জানাতে পত্রিকায় বা অন্য কোনো মাধ্যমে যে প্রচার চালানো হয় তাকে বিজ্ঞাপন বলে। বিজ্ঞাপন লিখে বা ছেপে প্রকাশ করা যায়, আবার অডিও বা ভিডিও মাধ্যমেও শোনা বা দেখার সুযোগ থাকে। স্ক্রল, সাধারণত টেলিভিশনে অনুষ্ঠান বা সংবাদ প্রচারের সময় স্ক্রিনের নিচের দিকে সরু লাইনে কিছু কথা ডান থেকে বাম দিকে সরতে দেখা যায়, এগুলোকে স্ক্রল বলে। স্ক্রলের মাধ্যমে তাৎক্ষণিক ও জরুরি তথ্য জানা যায়। এই যে আমরা ছয়টা বিভিন্ন এখানে দেখলাম যে স্ক্রল বা নোটিশ বোর্ড, ব্যানার, তারপর হচ্ছে পোস্টার, এগুলো তোমাদের একটা ছবি দিতে পারে, একটা ছবি দিয়ে বলতে পারে যে এখানে এটা কী দেখছো তোমরা। তো এরকম আমরা দুইটা প্রশ্ন দেখবো, ঠিক আছে? তোমাদের বই আরও ছয়টা প্রশ্ন আছে, যারা সেগুলো দেখোনি আমাদের চ্যানেলে যে প্লেলিস্টে ভিডিও দেওয়া আছে সেই প্লেলিস্ট থেকে তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ অধ্যায়ের আমরা যে সাজেশনটা দিয়েছি সেখানে সবগুলো কিন্তু করে দেওয়া আছে। এখানে আমরা অন্য দুইটা উদাহরণ দেখবো, ঠিক আছে? প্রশ্ন 10, ধরো এই ছবিটা দেওয়া আছে, এখানে ছবিতে কী দেখতে পাচ্ছ যে বিজ্ঞান মেলা, হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, 23শে অক্টোবর থেকে 25শে অক্টোবর 2024। আগ্রহী শিক্ষার্থীরা বিজ্ঞান প্রজেক্ট নিয়ে চলে এসো। আমাদের প্রশ্ন হচ্ছে উপরের লেখাটি কী নামে পরিচিত? উপরের লেখাটি পোস্টার নামে পরিচিত। লেখাটি পড়ে আমরা কি বুঝলাম? পোস্টারের লেখাটি পড়ে আমরা বুঝলাম এখানে একটি বিজ্ঞান মেলা নিয়ে কথা বলা হচ্ছে। এর ব্যবহার কি? বড় আকারের কাগজে কোনো কথা বা ছবি লেখা থাকে কিংবা ছাপানো থাকে, সবার নজরে পড়ার জন্য লেখা ও ছবির আকারগুলো বড় বড় হয়ে থাকে। আরেকটা উদাহরণ দেখি আমরা, ধরো প্রশ্ন 11 নম্বর, এখানে দেখো কি লেখা, গাছ লাগাই পরিবেশ বাঁচাই, বৃক্ষ মেলা 2024, 1 জুলাই থেকে 15 জুলাই, আগারগাঁও, ঢাকা। ঠিক আছে, এটা কি? উপরের লেখাটি কী নামে পরিচিত? উপরের লেখাটি একটি ব্যানার নামে পরিচিত। লেখাটি পড়ে আমরা কি বুঝলাম? ব্যানারের লেখাটি পড়ে আমরা বুঝলাম এখানে বৃক্ষ মেলা নিয়ে কথা বলা হচ্ছে, গাছ লাগাই পরিবেশ বাঁচাই এই নীতিবাক্যটি এখানে ব্যবহার করা হয়েছে। এর ব্যবহার কি? সবাইকে জানানোর উদ্দেশ্যে লম্বা কাপড়ে লেখা কোনো বক্তব্য বা তথ্য। এরূপ ব্যানার সাধারণত শোভাযাত্রার সামনে থাকে, কখনো কখনো টাঙিয়েও রাখা হয়। এখানে কিন্তু টাঙিয়ে রাখা হয়েছে, দেখেছো? এই যে রাস্তায় বাঁশ দিয়ে টাঙিয়ে রাখা হয়েছে একটা ব্যানার। অনেক সময় শোভাযাত্রায় হাতে করে নিয়ে যাওয়া হয়। যেমন তোমার যখন 21শে ফেব্রুয়ারিতে প্রভাত ফেরিতে বের হও, তখন দেখবে সামনে দুজন শিক্ষার্থীর হাতে বা চারজন শিক্ষার্থীর হাতে এরকম বড় কাপড়ের লেখা ব্যানার থাকে বা কাগজে লেখা ব্যানার থাকে, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আবারও বলছি, ষষ্ঠ শ্রেণীতে যারা পড়ছো, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন ভিত্তিক যতগুলো কাজ আছে প্রত্যেকটা বিষয়ে সকল বিষয়ের জন্য সাজেশন, নমুনা উত্তরপত্র যাই বলো না কেন সব হচ্ছে আমাদের চ্যানেলের এই প্লেলিস্টে পেয়ে যাচ্ছ। সো এই প্লেলিস্টে গেলে তোমাদের এখানে অলরেডি 40টার বেশি ভিডিও দেওয়া আছে। তো সেখানে হচ্ছে তোমাদের যেমন বাংলা পরীক্ষা প্রথমে দেখো, বাংলা পরীক্ষার প্রথম 4টা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের নমুনা প্রশ্ন এবং সাজেশন দেওয়া আছে। এছাড়া নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, আর অন্যান্য অধ্যায়গুলোরও দেওয়া আছে। আর হচ্ছে বোর্ড থেকে যে নির্দেশনাগুলো দেওয়া হয় সেগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সো এখান থেকে হচ্ছে তোমাদের যার যে বিষয়ের ভিডিওগুলো দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে?
তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের বাংলা বইয়ের অর্ধবার্ষিক পরীক্ষা যে সিলেবাস দেওয়া হয়েছে তার তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে মূল্যায়ন ভিত্তিক বা অ্যাসাইনমেন্ট ভিত্তিক কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে সেই বিষয়টা ধারণা দিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। তো শিক্ষার্থীরা, আবারও বলছি, যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবে। আর ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষা খুব বেশি কঠিন হবে না, পড়ার ভিতর থেকে আসবে সব কিছু। আশা করি ভালোভাবে এটা পরীক্ষা দিতে পারবে। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।